24 ঘন্টা আবহাওয়ার বিরাট বদল, ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, হতে পারে শিলাবৃষ্টি। 10টি জেলায় বজ্রবৃষ্টি সহ বইবে দমকা হাওয়া। আজ থেকে 5 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর ও 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়াতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস। তবে আগামীকাল থেকে বদলাবে আবহাওয়া। 8ই মে থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম বাড়বে, অস্বস্তিকর আবহাওয়াও থাকবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই ঊর্ধ্বমুখী হবে পারদ, বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে আর ফের তাপমাত্রা বৃদ্ধি হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলতি সপ্তাহে এক ধাক্কায় তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়ার পূর্বাভাস। 12ই মে ফের 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে। তার আগে বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে কোথাও কোথাও তাপপ্রবাহের সতর্কতা। এরপর 9 ও 10 তারিখ সতর্কতা জারি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূমেও। কলকাতাতেও অস্বস্তিকর গরম থাকবে। উত্তরবঙ্গেও এবারে বাড়বে তাপমাত্রা। আগামী 5 দিনের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, তবে চলবে বৃষ্টিও। 10ই মে পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ সব একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি ও ঝড় হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, তাপপ্রবাহ হতে পারে। বৃহস্পতিবার 8ই মে সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, তাপপ্রবাহ চলমান থাকতে পারে।